আজকে আবার নতুন আরেকটি ভিডিওতে আজকে আপনাদেরকে নিয়ে দেখাবো রুইসেপ কালেকশন এবং অরিজিনাল সানডে কিছু কালেকশন দেখাবো। তো সর্বপ্রথম ভাইয়ের সাথে পরিচয় করে দেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে নিয়ে এসেছি স্যান্ডি হুইসলেপ, স্যান্ডি হুইসেপ নতুন আপডেট ভাই, এটা নতুন কালেকশন।
সানডি রুইসেপ, আচ্ছা আচ্ছা, আপডেট, আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না,
জি, ও একবার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না এটা হবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট এটা চায়না হবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না, আচ্ছা আচ্ছা, বোরাক, সানডি বোরাক।
এটা বোরাক সান্ডি, সান্ডি বোরাক।
আচ্ছা, এটা যদি আমরা প্রথমে দেখতে চাই, চকের জাম্পারটা ইজিলি খেলে,
শখ প্রথমে আমি শখের জাম্পার দেখাই। প্রথমে শখের জাম্পার আপনার ইজিলি খেলবে, টোকায় টোকায় খেলবে।
টোকায় টোকায় খেলবে।
দেখেন টোকায় টোকায় খেলে গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা অরিজিনাল চায়না হবে, অরিজিনাল চায়না হবে।
অরিজিনাল চায়না হবে। এটার ফিউচারটা যদি আমরা একটু জানতে চাই, কি কি থাকবে সাথে?
এটা ফিউচার লুকিং গ্লাস থাকবে, তারপর রুম লাইট থাকবে, এই যে লুকিং গ্লাস রুম লাইট একসাথে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াইফাই থাকবে।
তারপরে যে ফ্যান থাকবে, ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, ওয়াইপার ওয়াইপার থাকবে।
আচ্ছা,
তারপর মিটার হবে ডিজিটাল, দামি মিটার।
মিটার হবে ডিজিটাল। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই থ্রি গিয়ারের গাড়ি?
তারপরে থ্রি গিয়ারের গাড়ি ভাই এটা, এটা এই যে থ্রি গিয়ারের গাড়ি, এই যে দেখেন থ্রি অরিজিনাল চায়না ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে গিয়ার, এটা কি অরিজিনাল চায়না? চায়না লেখা আছে। আচ্ছা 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 আচ্ছা, স্যান্ডি গাড়ি তো অরিজিনাল স্যান্ডি যে লেখা থাকবে।
তারপরে দেখেন এই যে স্যান্ডি গাড়ি দেখেন, এই যে সান্ডি লেখা, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, এই যে এখানেও স্যান্ডি লেখা।
তারপর টুল বক্স সান্ডি লেখা থাকবে, সান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, মিটারের ভিতরে স্যান্ডি লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, সিটগুলো কি রুইসেপের সিট না?
এই গাড়িটা রুই সেভের সিট এটা, জি একবার অরিজিনাল চায়না ভাই।
আচ্ছা, এবি রুইসেপ, অরিজিনাল চায়না এবি রুইসেপ। আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় অনেকে অনেক বাইরে খুঁজেন, এই যে কেবিনগুলো দেখেন, আপনার রাউন্ড হচ্ছে চিকন লেখার যে স্যান্ডি গাড়িগুলো খুঁজেন, তো ওই গাড়িগুলো আমাদের কাছে চলে আসছে, এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখেন প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা, জি দেখেন প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা। এই যে আপনার পর ইতে জিব্রার ভিতরে সান্ডি লেখা থাকবে।
জিব্বার মধ্যে সানডে লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে আপনাদের কাছে।
জি বা আমার কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে এই গাড়ি।
আচ্ছা আচ্ছা, হোলসেল নিতে পারবে, বাইকের দামে নিতে পারবে।
একবার পাইকারি দামে দিয়ে দিতে পারবো আমি, একবারে পাইকারি দামে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
যারা ব্যবসা করতে চায় বা অনেকে অনেকে চায় ব্যবসা করতে, ভাই আমি করে গাড়ি উড়ে দোকানতে পারবো, যে জন্য আমার কাছ থেকে আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
পাইকারি দামে নিয়ে আপনি দোকানদারি করতে পারবেন, একবারে ব্যবসা করতে পারবেন পাইকারি দামে নিয়ে, রেটে কম পাবেন, নিয়ে আপনি পোষাইবে।
আচ্ছা আচ্ছা, তো আমি সেক্ষেত্রে আপনাদেরকে আচ্ছা সম্মান আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, আজকে আমরা এই গাড়িটার দাম বলছি না, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দাম বলে দেব। তো তারপর দেখতে পাচ্ছি এ পাশে ভাই কিছু নিউ কালেকশন।
তারপরে দেখেন নিউ গাড়ি, নিউ মডেলের গাড়ি, এই যে দেখেন মিশুক মিশ, জি একবার ইনটেক, একবার প্যাকেট গাড়ি, সান্ডি সান্ডি হবে জি।
আচ্ছা আচ্ছা, এটা কি প্যাকেট? প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ি। আচ্ছা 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 আচ্ছা, সানডে আপডেট। আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন প্রতিটা গাড়ি আমার প্যাকেট করাই আছে, একবার পুরো প্যাকেটই খুলি না মতো, প্যাকেটই খুলি নেই,
আচ্ছা, এখনো প্যাকেটই খোলা হয় নাই। এটা কি অরিজিনাল চায়না সানডে হবে মিশুক?
একবার অরিজিনাল চায়না সান্ডি হয় ভাই। দেখেন পুরো আমার চায়না থেকে চায়না থেকে আইসে প্যাকেট করার মতো প্যাকেটও খোলা হয় নাই, এখন পর্যন্ত প্যাকেট ট্যাকেট কিচ্ছু খোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জায়গায় সানডে লেখা থাকবে, প্যাকেট করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আর এই যে সিট গুলো অনেক মানে পুষ্ট হবে, অনেক মোটা হবে সিট গুলো।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, যদি আমরা এই গাড়িটা সম্পর্কে একটু জানতে চাই, এই গাড়িটার প্রাইস সম্পর্কে এবং ব্যাটারি গুণগত মান সম্পর্কে, গাড়িটা এখনো সেট আপ হয় নাই, তারপর আমরা আপনাদেরকে প্রাইস বলে দেবো এই গাড়িগুলোর। তো এই গাড়িগুলো আপনার ব্যাটারি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, ছয়
ছয় মাস। এটা এটা হচ্ছে যদি কোনো ভাই তাদের নিজের পছন্দ নেয় তাহলে ছয় মাস, আর আপনার পছন্দ যদি নেয় সাত মাস পাবে।
তা সাত মাস থাকবে, সাত মাস থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনারা তিন বছর।
তারপর চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন আমার কাছ থেকে এটা।
তো ভাই এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ডিসকাউন্ট দিয়ে?
ভাই ডিসকাউন্ট দিয়ে গাড়িটা প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারবেন অরিজিনাল সানডি চায়না।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, তারপর কোন গাড়ির সাথে পরিচয় করে দিচ্ছেন ভাই?
তারপরে ভাই একই গাড়ি লাল কালার হবে, এটা কালার লাল হবে।
লাল কালার। আচ্ছা
আপনি যে পাতা কালারও নিতে পারবেন, লালও নিতে পারবেন।
আচ্ছা
একবারে চায়না, একবার অরিজিনাল চায়না প্যাকেট করা পাবেন, একবার পুরো প্যাকেট করা পাবেন।
আচ্ছা আচ্ছা, দুদিন পর পর ক্যাশ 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 করবেন না তো গাড়ি?
এই গাড়িটা আপনার কোনো ক্যাশ গ্যাস কিছুই করবো না ভাই আপনার এডি একবার অরিজিনাল চায়না হবে, একবার হান্ড্রেড পার্সেন্ট চায়না প্যাকেট করা আছে, নিউ প্যাকেট, আপনি নিয়ে প্যাকেট খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা প্রাইস এক লক্ষ, এটা প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর সান্ডি বুরাক।
তারপর আছে বোরাক, সান্ডি বোরাক, সান্ডি বোরাক হবে এটা।
আচ্ছা
এটা নতুন আপনার নতুন একবারে প্যাকেট করা, একবার পুরো প্যাকেট করা চায়না থেকে আসছে এটাও।
আচ্ছা আচ্ছা
একবার চায়না হবে, অরিজিনাল চায়না হবে ভাই, কোনো গ্যারান্টি কেউ মানে বলতে পারবে না যে ভাই এটা ই না চায়না না, একবার পুরো গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমি, এটা পুরো চায়না, অরিজিনাল চায়না হবে, অরিজিনাল চায়না হবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না হবে।
এই ব্যাটারিটা গ্যারান্টি আপনি ব্যাটারি গ্যারান্টি পাবেন যে সাত মাস, এসি গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা, তো আমরা যদি এটার প্রাইস সম্পর্কে একটু জানতে চাই ভাই।
ভাই অবশ্যই বলবো, এই গাড়িটা প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় সান্ডি মিনি বুরাক।
একবার ডিসকাউন্ট দিয়ে, একবার ডিসকাউন্ট দিয়ে বলছি আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন বোরাক।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে লাল কালার হবে, কালার এটা লাল হবে ভাই, এটা একবার ইনটেক, একবার প্যাকেট করে এটা হবে, একবারে প্যাকেট, এটা চায়না হবে।
লাল কালার বুরাক। আচ্ছা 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 আচ্ছা,
একবারে আপনি প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে, যেটা চায়না অরিজিনাল, যেটা চায়না অরিজিনাল।
প্রতিটা জায়গায় জায়গায় সানডে। আচ্ছা, অরিজিনাল।
আমার কাছে দেখেন পুরো মার্গারে মানে সান্ডি লেখা থাকবে, তারপর পা দাঁড়িতে সান্ডি লেখা লাগে, প্রতিটা জায়গায় অংশে অংশে আপনি সান্ডি লেখা পাবেন, সান্ডি লেখা পাবেন।
আচ্ছা, সানডে লেখা থাকবে।
এই গাড়িটার ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, এসি গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা,
তারপর এরা প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন অরিজিনাল সান্ডি বোরাক।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি আমরা একটা চায়না একটা গাড়ি নেই, তাহলে তার সাথে আমরা কি কি পাবো ভাই?
জি, তার সাথে ভাই পাবেন আপনি প্রথমে পাবেন স্পেয়ার চাক্কা পাবেন, স্পেয়ার চাক্কা বাংলা হবে।
স্পেয়ার চাকা পাবো। আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন চার্জার পাবেন।
এই মালটা কি প্যাক ডেলিভারি হচ্ছে?
এই গাড়িটা ডেলিভারি হচ্ছে ওই যে সান্ডি বোরাক, একবার সান্ডি চার্জার থাকবে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এই চার্জার থাকবে, সানডে অরিজিনাল চার্জার থাকবে। আচ্ছা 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 আচ্ছা
তারপরে থাকবে লুকিং গ্লাস পাবেন। তারপরে এই যে দেখেন জগ পাবেন একটা, জগ জগ থাকবে।
আচ্ছা, জগ থাকবে। আচ্ছা,
তারপরে পাপোশ থাকবে, পাপোশ থাকবে দুইটা।
পাপোশ থাকবে। ওরে ভাই, পাপোশও থাকবে, টুলস থাকবে।
তারপরে টুলস থাকবে, টুলস।
আচ্ছা আচ্ছা,
তারপর রুম লাইট থাকবে, তারপর ব্যাটারির চাপা থাকবে, তারপর তার থাকবে, তারপরে আপনার ব্রেক ওই জগের ডান্ডি থাকবে জগ জাগানোর জন্য।
ব্যাটারি চাপা থাকবে, তার থাকবে, জাকির ডান্ডি থাকবে। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন পর্দা থাকবে, ফুট, উপরের ফুট
আচ্ছা আচ্ছা, ফুট এটা। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের কাছে নিউ নিউ কিছু কালেকশন বলে আসছে শুনছি। আচ্ছা, কি কালেকশন?
অবশ্যই আসছে। এই যে দেখেন
এটা কি? এটা কি ভাই? জাইওয়ান,
যে অন, এই যে আপনার চায়না, ও যে অন অরিজিনাল চায়না গাড়ি হবে, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না জাইওয়ান। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন খোলা প্যাকেট আসছে কালকে।
আচ্ছা আচ্ছা, খোলা আছে এটা, কালকে আজকে আপনারা ফিটিংস করে কালকে আপডেট দিবেন এটার।
তারপরে এই যে জি কালকে কালকে আজকে ফিটিং করবো, কালকে দেখাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনাদের পার্টসগুলো কি এভাবে খোলা খোলা আসে?
একবার খোলা প্যাকেট করে আছে।
আচ্ছা আচ্ছা, এভাবে খোলা আসে।
এই যে দেখেন আপনার এই যে পিছনেরই ডিফেন্স, এটা বড় গাড়ির
আচ্ছা, ডিফেন্স। আচ্ছা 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 আচ্ছা, এটা খুলছেন, ওই যে ওইটা কি ওইভাবে প্যাকেট করা আসে?
একবারে এরকম প্যাকেট করা আছে, এই যে একবারে প্রতিটা এরকম প্যাকেট করা আছে।
প্যাকেট করা আসে। আচ্ছা আচ্ছা, এগুলো কি?
তারপরে এসে যে বাম্পার দেখেন একবারে পুরো প্যাকেট এর এরকম আসে, এরকম যে এস এস বাম্পার হবে, প্রতিটা মাল একবার প্যাকেট করা আসে।
আচ্ছা আচ্ছা, এসএস বাম্পার। আচ্ছা আচ্ছা, এটা এসএস বাম্পার হবে। আচ্ছা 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 আচ্ছা, বেড়াগুলো।
তারপরে দেখেন এই যে প্যাকেট একবার প্যাকেট করা আসে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন এই যে আতল
এগুলো কি পিছনে? এটা কি ভাই? কালো দি।
কালো প্যাকেট করা ভাই, পুরো ইনটেক,
আচ্ছা আচ্ছা, প্যাকেট করা। ও আচ্ছা আচ্ছা, এভাবে প্যাকেট করে দেয় যাতে কোনো স্পট না পড়ে।
এইভাবে প্যাকেট করা আসে। জি, তারপরে যে দেখেন বডি কেবিনের,
আচ্ছা আচ্ছা, বডি কেবিনগুলো, এগুলো কি ভাই কেবিন?
এটা ভাই কেবিন একবার ইনটেক প্যাকেট করা, এটা এরকমই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এরকমই থাকবে না? আচ্ছা, এটা কি জাইওয়ান?
জাইয়নের কেবিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে তো জাইওয়ান এই শহর কাঁপাইতেছে অটোর জগতের।
চলে বল। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ভাই আমরা যে সামনের কেবিন।
তারপরে যে সামনের আপনার শু, সামনের কেবিনটা এটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? এগুলো কি গুড়া পার্স?
এই যে পুরো পার্স খোলা, এই যে এটা পিছনের হাতল, এটা পিছনের হাতল, তারপর থাকবে হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, হাতল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে আপনার এই আতল, মাঝের আতল, এটি মাঝের আর সামনের আতল।
আচ্ছা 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 আচ্ছা, মাঝের হাতল,
তারপরে এই যে দেখেন সকেট জাম্পার, একবার পুরো প্যাকেট, প্রতিটা মাল স্পট জানি না পড়ে জন্য পুরো প্যাকেট করা আসছে, অনেক দূর থেকে আয় তো এই জন্য একবার পুরো প্যাকেট করা।
চকের জাম্পার প্যাকেট ভাবে আসে। আচ্ছা, তার জন্য তো কোনো মালে স্পট থাকে না। আচ্ছা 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 আচ্ছা। তারপর আমরা এই গাড়িটার আপনার পাতিগুলো দেখতে যাচ্ছি।
তার তারপরে দেখেন ভাই এই যে আপনার কিট,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই পাতি?
জি ভাই এগুলো পাথি একবার পুরো হাই
পাতি কি নর্মাল না হাই কোয়ালিটির গুলো? আচ্ছা, সোজা হয়ে যাবে না তো?
ভাই, সোজা আর পাতি না,
যদি এক সপ্তাহ পনেরো দিন এক মাসের ভিতরে সোজা হয়ে যায় ভাই, ফেরত নেবেন, রিটার্ন, সাথে সাথে রিটার্ন।
তাহলে ফেরত, ফেরত নিব একবার সাথে সাথে হবে। এই যে দেখেন আমি নিজে খুলে আনবো।
আপনি নিজে যায় তার বাসাতে খুলে আনবেন তো?
দেখেন এই যে পাতি অনেক হেভি কিন্তু অনেক ওয়েট ভাই।
বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কোনো জায়গা হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আপনার জাইওয়ান গাড়িটার সাথে রিংগুলো কি ব্যবহার করছেন, চাকাগুলো?
অ্যালোরিং, অ্যালোরিং ভাই নতুন নতুন আপডেট অ্যালোরিং।
অ্যালো রিং। আচ্ছা আচ্ছা, এটা কি আপডেট? আচ্ছা আচ্ছা, এটা কি চাকা?
দেখেন এইটা চাক্কা অনেক হেভি চাক্কা ভাই, রিনও অনেক হেভি হবে, অনেক হেভি হবে, আপনি অনেক লোড লয়ে যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি রিং হবে, রুট লয়ে চালাতে পারবে, ভেঙে যাবে না তো?
তারপরে ঋণের কিচ্ছু হবে না। দেখেন প্রতিটা ঋণ কোনো ভাই বাংলায় ফেরত, বাংলায় ফেরত।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন এই চাক্কা অনেক মোটা, টায়ারও অনেক মোটা, অনেক ব্রেক হবে হাইড্রোলিক, সামনে একটা ব্রেক হবে হাইড্রোলিক, সামনে হাইড্রোলিক ব্রেক হবে।
এটাতে কি সামনে কি হাইড্রোলিক ব্রেক হবে? আচ্ছা আচ্ছা, সামনে হাইড্রোলিক ব্রেক হবে।
এই দেখেন সাইডে চাক্কা আমাদের, এই যে এই যে এক গাড়ি হয়
আচ্ছা আচ্ছা, বাংলা চাকা ইউজ করছেন। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অ্যালোরিং চাকা বলা হয়।
অ্যালোরিং এর। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারো আমার কাছ থেকে এই অ্যালোরিং এর গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি এটা কি এস পাওয়ার?
এইচ পাওয়ার ভাই, নয় সিটের এইচ পাওয়ার একবার চায় না ভাই।
আচ্ছা আচ্ছা, নয় সিট। আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি সামনেরটা?
তারপরে এটা আপনার S power, S power নয় সিট, নয় সিট হোল্ডিং সিট হবে এটা ভাই, হোল্ডিং সিট হবে এটা, মাঝে হোল্ডিং সিট, আপনি দোনো দিকে মুখ করাইতে পারবেন, দোনো দিকে মুখ করে বসাতে পারবেন।
S power, চার ব্যাটারি, হোল্ডিং সিট হবে। আচ্ছা আচ্ছা, এটা কি মাঝের সিট? আচ্ছা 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 আচ্ছা, সানডে নয় সিট।
তারপর আছে সানডি, সানডি নয় সিট ভাই, সানডি নয় সিট।
আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপরে আপনার আপনার এই modern touch, Modern টাচ, তারপরে আছে রনেক্স, রনেক্স, তারপর আছে ডয়াডু, ডয়াডু বোরাক।
modern touch. আচ্ছা আচ্ছা, রনেক্স। আচ্ছা আচ্ছা, তারপর ডয়াডো বুরাক। আচ্ছা আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এরা ভাই, আরে ভাই এটা আপনার বোরাকের আপনার সামনের পিছনের বডি কেবিন, একবার এটা মানে পিছনে সিট হোল্ডিং হবে, দোনো সিটে আপনি মুখ করে বসাতে পারবেন, দোনো ইজি বাইক বোরাক।
আচ্ছা আচ্ছা, এটা কি হোল্ডিং করে বসাতে পারবে? ওরে ভাই, ইজি বাইক বুরাক,
আপনার এটা চাক্কা হবে আপনার বড় বড়, এইরকম বড় চাক্কা হবে।
বড় চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আছে এই যে আপনার মডার্ন টাচের স্পার গ্লাস মিশুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে স্পেয়ার গ্লাস নয় সিট।
নয় সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় সিট।
এরা ভাই তিন সাইড বোর্ড হবে, তিন সাইড বোর্ড হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা আছে নয় সিট, তিন সাইড বোর্ড।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক নয় সিট, সান্ডি বোরাক নয় সিট।
নয় সিট,
তারপর আছে ইএনডি বোরাক, ইএনডি বোরাক ছয় সিট।
ছয় সিট। আচ্ছা আচ্ছা
তারপর আছে এইচ পাওয়ার বোরাক, এইচ পাওয়ার বোরাক ছয় সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের লোকেশনটা যদি আবার একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে আমার জালকুড়ি কড়ইতলা, এই নাম্বার, এই জায়গায় আসলে আমার লোকেশন পাবেন।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা।
তারপর স্ক্যান তো অবশ্যই নাম্বার থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক দেখছেন আমাদের এই কালেকশনগুলো বাংলাদেশে যাই যেখান থেকে দেখছেন আমাদের কাছে নিতে পারবেন পাইকারি দামে। তো আমাদের আরও বাইরে কিছু কালেকশন আছে, এগুলো আপনাদেরকে সময় সংকটের জন্য দেখাতে পারছিলাম না। তো এই যে দেখেন আমাদের বাইরে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের অটো গাড়ি আছে। তো আমাদের পেজের সাথেই থাকবেন। আর যদি কোনো ভাই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আপনি অতি শীঘ্রই পেয়ে যান আমাদের ভিডিওগুলো। আমাদের সাথে সাথে সবসময় থাকবেন ইনশাল্লাহ। আমরা ভালো ভালো কিছু গাড়ি এবং প্রোডাক্ট আনার বর্তমান চেষ্টা করতেছি এবং আপনাদেরকে ভালো ভালো জিনিসগুলো প্রোডাক্টগুলো দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে সম্মানিত দর্শক এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আচ্ছা ভাই, এখানে কি দেখতে পাচ্ছি এগুলো?
এগুলো ভাই একটা গাড়ির একটা একটা কার্টুন হবে, এক গাড়ির এক গাড়িতে এক কার্টুন।
আচ্ছা আচ্ছা, একটা গাড়িতে একটা কার্টন থাকে।
এই যে এই একটা কার্টুন, এই একটা কার্টুন, জায়ন, এটা জায়নের কার্টুন ভাই, এটা মিশুকের কার্টুন হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জাই ওয়ানের নিচেরটা হচ্ছে জাই ওয়ান। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে এটা মিশুকের কার্টন। আচ্ছা আচ্ছা, একটা ছোট কার্টন একটা বড় কার্টন থাকে।
তারপরে যে একটা ছোট কার্টুন, এই ছোট কার্টুন থাকে আপনার নাট থাকে, নাট থাকে।
আচ্ছা আচ্ছা
তারপর বড় কার্টুন আপনার টুকরা টুকরা মাল থাকে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।